মাত্র 2 মাসের রিলেশনশিপ ছিল, তারপরে আমরা বিয়ে করে নিই। Hello everyone, welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আছো। তো আজকে রবিবার, আজ সানডে ফান্ডে, আর আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য Q&A video. তোমাদেরই করা অনেক অনেক কোশ্চেন, যেগুলো আমি তোমাদের আগে কথা দিয়েছিলাম ঠিক এক সপ্তাহ আগে, যে তোমরা যে যে কোশ্চেনগুলো করো না কেন আমি এরমভাবেই রিপ্লাই দেবো, যে এপিসোড 1, এপিসোড 2 এরমভাবে ভাবে আস্তে আস্তে ধীরে ধীরে কোশ্চেনের অ্যান্সার দেবো। যেহেতু একটা ভিডিওর মধ্যে অনেক সংখ্যক কমেন্ট যেহেতু আমাকে করা হয়, তাই একটা ভিডিওর মধ্যে এতগুলো কমেন্টের রিপ্লাই দেওয়া সম্ভব হবে না। আর আমি কমেন্টগুলো পড়ার আগেই সবার কাছে হাত জড়ো করে রিকোয়েস্ট করছি যে কেউ খারাপ মনে করো না, কারোর নাম নেব না বলে। তার কারণ আমাকে একটা কোশ্চেনই অনেক, মানে একটাই কোশ্চেন, মানে অনেক মানুষ এই একই একই কোশ্চেন করেছে, তাই আমি কোনো একজনের নাম নিয়ে বলছি না, তার কারণ একজনের যদি নাম নিয়ে বলি আরও যারা যারা সেম কোশ্চেন করেছে না কেন তাদের খারাপ লাগবে। তো চলো বেশি কথা না বলে ঝটপট করে কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়া যাক। ফার্স্ট কমেন্ট করা হয়েছে, do you like Santali culture? এ বাবা, এটা আবার কি ধরনের কোশ্চেন? নিজের কালচার, নিজের জাতি নিজে ভালোবাসো না তো কে ভালোবাসবে? তো হ্যাঁ, অবশ্যই আমি সান্তালি কালচারকে ভীষণ পরিমাণে ভালোবাসি। আর শুধুমাত্র সান্তালি কালচার, সান্তালি জাতির মানুষজনকে খালি না, আমি যেমনটা অনেক ভিডিওতে বলেছি যে আমি কোনো একটা জাতির একটা যে আমি বাঙালি আগে ছিলাম বলে শুধু বাঙালি জাতির মানুষজনকে ভালোবাসি, বা এখন সান্তালি হয়েছি বলে খালি সান্তালি জাতির মানুষকে ভালোবাসি, এরকম একেবারে কিছু না। আমি প্রত্যেকটা জাতির মানুষকে ভালোবাসি। আর আমার মনে হয় মানে আমি সান্তালি হই, বাঙালি হই, যাই হই না কেন, আমার প্রত্যেকটা জাতিরই মানুষকে ভালোবাসা উচিত। তার কারণ আমরা সবার প্রথম জাতি ধর্মের প্রথম, সবার প্রথম আমরা মানুষ। আর মানুষই এইসব জাতি ধর্ম কালচার এটসেট্রা এটসেট্রা সব কিছু মানুষই বানিয়েছে। তো একজন মানুষ হয়ে যখন জন্মেছি, মানুষকে অবশ্যই ভালোবাসবো। আর প্রত্যেকটা মানুষের জাতির কালচারকেও ভালোবাসাটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষের উচিত। আচ্ছা, তো সেকেন্ড কোশ্চেন করেছে, দিদি তোমার এজ কত আর সুনীলদার এজ কত? তা আমাদের দুজনের বয়স হচ্ছে গিয়ে, সুনীল হচ্ছে, আমার বয়সটা প্রথমে বলি, আমার বয়স তোমার 22 বছর আর সুনীলের বয়স 30 বছর। তো বুঝতে পারছো আমার থেকে সুনীল 8 বছরের বড়। নেক্সট কোশ্চেন লিখেছে, দিদি সিনু কি সান্তালি শিখবে না? কেন শিখবে না? সিনুর তো নিজের জাতি নিজের ভাষা, তো সেখানে না শেখার কোনো মানেই নাই। সিনু বলতেও পারে, বুঝতেও পারে সান্তালি ভাষা। তো তোমরা তো ভিডিওতেও দেখো কম বেশি যে সিনু সান্তালি ভাষা বলে, আর ওকে যদি কোনো কোশ্চেনও করা হয় সে সান্তালি ভাষাটাও খুব ভালোভাবে বোঝে। তো এরম কোনো ব্যাপার না যে সান্তালি শিখবে না শিখবে না। তো যেহেতু নিজের জাতি নিজের ভাষা, তাকে তো শিখতেই হবে, তাকে তো বলতেই হবে। নেক্সট কোশ্চেন করা হয়েছে যে সুনীল দাকে ভালো লাগার কারণ। তো ভালো লাগার কারণটা আমি আগে পরে বলছি, তার আগে আমি তোমাদের বলি, অনেকেই এই জিনিসটা আমাকে কমেন্ট করেছো, এমনকি কিছুদিন আগে কন্ট্রোভার্সিও আমাকে নিয়ে যে কন্ট্রোভার্সি টার্সি এগুলো যে শুরু হয়েছিল, তাতেও এক মহিলা আমাকে যেটা বলেছিল যে একজন বাঙালি মেয়ে তখনই একজন সান্তালি ছেলেকে বিয়ে করতে পারে যখন তার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড বেটার হবে। মানে সে বলতে চেয়েছিল যে আমার হাজব্যান্ডের ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড নাকি অনেকটা বেটার, যার কারণে আমি তাকে বিয়ে করেছি।
তো আমি সবার প্রথমে বলে রাখি, এই ধারণাগুলো যাদের রয়েছে তারা মানে <laughs> কি বলবো আর কি, তাদেরকে আমার বলার মতো সেরকম ভাষা নেই। তো একটা মানুষকে তখনই জাজ করো যখন যখন সেই মানুষটার ব্যাপারে তুমি কিছু জানো। যারা যারা এইসব কমেন্টগুলো করেছিলে আর কি, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, তোমরা কি জানো যে আমি যখন সুনীলকে যেই সময়টাতে বিয়ে করেছিলাম, আজ থেকে প্রায় 9 বছর 8 বছর আগে সরি, তো তখন সুনীল ঠিক কত টাকা বেতন পেত? আদৌ কি সুনীলের এত সুন্দর একটা বাড়ি ছিল? আদৌ কি তার চার চাকা ছিল, বাইক ছিল? এগুলো কি তোমরা আদৌ জানো? কিছুদিন আগেও আমি একটা ভিডিও আমাদের শেয়ার হয়েছিল, যে ভিডিওটাতে আশা করছি তোমাদের সবারই কম বেশি মানুষের কাছে পৌঁছেছে, দেখেছো হয়তো। তাও আমি আমার নিজের ভিডিওতে আরেকবার বলি যে আমি সুনীলকে যখন বিয়ে করেছিলাম, সুনীলের না এত সুন্দর একটা বাড়ি ছিল, না একটা চার চাকা গাড়ি ছিল, না একটা বাইক ছিল, এমনকি তার নিজের একটা সাইকেলও ছিল না। আর সেই সময় যে সুনীলের আর্নিংটা ছিল সেটা আজ থেকে 8 বছর আগে 4000-এর থেকেও অনেকটাই কম ছিল। তো আমরা দুজন সেই সময় থেকে, মানে যেই সময় আর কি প্রত্যেকটা মানুষ আমাদেরকে খারাপ বলেছিল, প্রত্যেকটা মানুষ বলবো না, আমাদের বাড়ির যেখানে মানুষজন আমাদেরকে খারাপ বলেছিল, অনেক বড় বড় থেকে ছোট অনেক মানুষ আমাদের জীবনে বাধা হয়ে এসে দাঁড়িয়েছে, অনেক খারাপ খারাপ আমাদের সাথে ঘটনাও ঘটে গেছে, তারপরেও কিন্তু আমরা দুজন দুজনের হাত কোনোদিনও ছাড়িনি, দুজন দুজনের পাশেই ছিলাম, আজও আছি আর সারা জীবন থাকবো। তো তারপরে যদি বলি যে আমাকে সুনীলের ভালো লাগার কারণটা, তো আমার সব থেকে আমার এইসব জাতি ধর্ম, আমি সবসময় বলি আমি এইসব জাতি ধর্ম এইসব আমার অতটা মাথার মধ্যে ঘোরে না, আমরা সবাই মানুষ। আর সুনীলকে যদি আমার ভালো লেগেছিল, তো সুনীল ভীষণ পরিমাণে একজন ভালো ভদ্র ছেলে, আর ভীষণ পরিমাণে মানুষকে বোঝে, আর অবশ্যই আমাকে অনেক অনেক ভালোবাসে, অনেক অনেক সাপোর্ট করে। এই হলো গিয়ে সব থেকে বড় কারণ। তারপরে কমেন্ট করা হয়েছে যে দিদি বিয়ের আগে কত বছর সুনীলদার সাথে প্রেম করেছো? প্রেম ভালোবাসাটা সেটাও খুব বেশি দিন হয়নি, মানে বিয়ের আগে যা হয়েছে না কেন আমাদের বিয়ের পরে ভালোবাসা প্রেম টেম হয়েছে। তো আমি সুনীলের মানে বিয়ের আগে মাত্র আমাদের 2 মাসের মতো রিলেশনশিপে আমরা ছিলাম। আর সেই 2 মাসের মধ্যে না সুনীলের সাথে আমার ঠিকমতো দেখা হতো, না কথা হতো, না কিছু। খালি 10 টাকা চুরি করে, মনে আছে 10 টাকা চুরি করে ওই 2 মাসের মধ্যে একবার সুনীলকে আমি লুকিয়ে লুকিয়ে ফোন করেছিলাম। তাও আরও ওই ফোন দোকানের যে মালিক সে আবার আমার মাকে বলে দিয়েছিল, তারপর আমার মা আমাকে ভালো করে দিয়েছে, তো কাকে ফোন করছিলি না করছিলি এইসব জিনিসগুলো নিয়ে। তো সেরকম আমাদের বিয়ের আগে, মানে বিয়ের আগে সেরকম মানে লং যে একটা রিলেশনশিপ হয় মানুষের মধ্যে, কারো 2 বছর, কারো 3 বছর, কারো 8 বছর, 10 বছর, তা আমাদের এরকম কিছু না, মাত্র 2 মাসের রিলেশনশিপ ছিল, তারপরে আমরা বিয়ে করে নিই। আর যে কোশ্চেনটা আছে সেটা হলো গিয়ে, দিদি তুমি যে সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাও, তোমার শ্বশুরবাড়ির লোক তোমাকে কতটা সাপোর্ট করে? শ্বশুর বাড়ির মধ্যে আমাকে যদি কেউ সব থেকে বেশি সাপোর্ট করে থাকে সেটা হলো গিয়ে সুনীল। তখন এই মানুষটা আমার পাশে আছে, এই মানুষটা যখন আমার প্রত্যেকটা ভালো কাজে যখন আমাকে সাপোর্ট করছে, আর কে কি আমাকে সাপোর্ট করলো বা না করলো আমার তাতে কোনো যায় আসে না। যদি সাপোর্টেরই কথা বলো, তাহলে দেখো, যেটা সত্যি আমি সেটাই বলছি, কারণ নাম ধরেও আমি বলছি না। তবে হ্যাঁ, আমি যে প্রথম যে সময়টা থেকে ভিডিও বানাতাম, আজ থেকে প্রায় 6 মাস আগে যখন আমি ফেসবুকে ভিডিও বানানো স্টার্ট করলাম, 6-7 মাস হয়তো 8-9 মাসের মতো, আমার ঠিক হিসাব নেই, মোটামুটি 1 বছরই ধরে রাখো। তো এই বছর থেকে আমি যখন ভিডিও বানানো শুরু করলাম, তো ফেসবুকে যখন আস্তে আস্তে আমার কয়েকটা ভিডিওতে যখন ভালো ভিউজ হলো, প্রত্যেকটা মানুষের কাছে যখন পৌঁছালো, তখন আমাকে অনেক মানুষ আমাকে বলতো, এই দেখ অর্কেস্ট্রার বালি, এই দেখ ভিডিও বালি, আরও নানান রকমের নানান রকম খারাপ খারাপ কথা বলতো আমার ফ্যামিলিরই কিছু মানুষ। এখনও বলে মানুষ, কিন্তু পেছনে বলে, যাই হোক সামনে বলার কারোর সাহস হয় না। আগে যেমন হতো কি, কোনো একটু কথা কাটাকাটি হয়ে গেল, একটা বাড়ির মধ্যে যখন রয়েছি না কেন হাঁড়ি কলসি ঠুকাঠুকি লাগবে। তো এই ঠুকাঠুকির কারণে যখন একটু কোনো ধরো কথা কাটাকাটি হালকা হয়ে গেল না কেন, ডাইরেক্ট বলে দিল যাত্রাবালি অর্কেস্ট্রার বালি ভিডিও করছে, এই মানে এইরকমভাবে মানে এইসব দেখিয়ে পয়সা ইনকাম করছে, অনেক রকমের নোংরা নোংরা কথা বলতো। আর তো যাই হোক, এখন আর কি তোমাদের ভালোবাসার কারণে আর নিজের জায়গাটাকে অনেকটাই স্ট্রং বানিয়ে ফেলেছি, যেই কারণে এখনও মানুষ বলে, বলে না এরম না, তার কারণ মানুষের স্বভাব তো চট করে বদলায় না। আমি এটাই মনে করি যে পেছনে সমালোচনা করতে কোনো যোগ্যতার দরকার হয় না, কিন্তু সমালোচিত হতেও অনেক যোগ্যতার দরকার হয়। যেমনটা আর কি একটা দিদি ভিডিওর মধ্যে বলেছিল তার, তো সেই দিদি আমার ভীষণই পরিমাণে প্রিয়, তো তারই একটুখানি ডায়লগ ঝেড়ে দিলাম। আজকের QNA ভিডিওটা এই কটা কোশ্চেনের অ্যান্সার দিয়েই আমি শেষ করলাম। তোমরা আরও বড় বড় লিস্ট করে করে তোমরা কমেন্ট করো যে নেক্সট ভিডিওতে মানে নেক্সট সানডেতে তোমরা কোন কোন কোশ্চেনের অ্যান্সার পেতে চাও। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে অল সেট করে দাও, যেন আমি যখনই যে নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন যেন সবার প্রথম তোমারই কাছে পৌঁছায়। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।